অনেক বছর আগে পৃথিবী ছিল এক রহস্যময় জায়গা। চারিদিকে ছিল ঘন জঙ্গল, কুয়াশায় ঢাকা ছিল পরিবেশ। ধীরে ধীরে জঙ্গলে দেখা দিল বিশাল আকৃতির ডাইনোসরেরা ঘুরে বেড়াচ্ছে। একটা ছোট নদীর ধারে জড়ো হয়েছে নানান জাতের ডাইনোসর। কেউ পানি খাচ্ছে, আবার কেউ পানির মধ্যে হেঁটে চলছে। হঠাৎ শান্ত পরিবেশটা ভেঙে গেল গর্জন করে ভয়ঙ্কর এক শিকারী টিরেক্স। সবাই দৌড় শুরু করলো আতঙ্কে জঙ্গলের মধ্য দিয়ে। টিরেক্স এখন ছোট একটা ডাইনোসরের পিছু নিয়েছে। গাছপালা ভেঙে মাটি কাঁপিয়ে ছুটছে সে। শেষ পর্যন্ত ছোট ডাইনোসরটি একটা গুহার মধ্যে লুকিয়ে পড়ে। টিরেক্স কিছুক্ষণ খুঁজে হতাশ হয়ে আবার জঙ্গলে ফিরে যায়। রাত নেমে এসেছে, ঝিঝি পোকার শব্দ আর কিছু ডাইনোসরের ঘুমন্ত ছায়া দেখা যাচ্ছে। রাত যেন পৃথিবীকে নতুন করে ঢেকে রেখেছে। হঠাৎ আকাশে দেখা গেল এক উজ্জ্বল আলো, ধীরে ধীরে তা পৃথিবীর দিকে এগিয়ে আসছে। ডাইনোসরেরা আকাশের দিকে তাকিয়ে, কেউ জানে না কি আসছে, কিন্তু কিছু একটার শেষের শুরু হয়ে গেছে।